পরিমাণ মতো এবার লবণ, এরপরে যে কাঁচামরিচ কুচি একটার মতো, তারপর হচ্ছে প্রায় 6-7টা গোলমরিচের গুঁড়া, মানে গোলমরিচ দিয়ে দিবেন। এরপর এটার মধ্যে একটু লেবু, এরপর এই যে পাউরুটি কেটে রাখছি প্রায় একটার মতো, এরকম পাউরুটি এটার মধ্যে দিয়ে দিবেন ছোট ছোট করে টুকরা করে। এরপর সস, টমেটো সস, এরপর আদা রসুন পেস্ট দিবেন হাফ টেবিল চামচ, হাফ টেবিল। এবার 1 চামচ আটা, 1 চামচের একটু বেশি দিবেন, 1.5 চামচ দিলেই হবে। এরপর একটা ডিম ভেঙে দিব এবার আমি। এবার সবগুলো আমি একসাথে করে ব্লেন্ড করে আপনাদের সাথে নিয়ে আসছি। হ্যালো ভিউয়ার্স, দেখেন আমি যে মাংসগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করেছি এগুলো সম্পূর্ণ এই যে আমার 100 গ্রামের মতো গোস্ত ব্লেন্ড করার পরে এতখানি হয়েছে। আপনারা এমনভাবে ব্লেন্ড করতে হবে যাতে কোনো কিছু না থাকে, খুব ভালোভাবে মিহি করতে হবে, ঠিক আছে। এরপর যে বাকি স্টেপ আমি করব, আমি আগের থেকেই চুলায় পানি গরম করতে দিছি। পানিটা অলরেডি গরম হয়ে গেছে, কিন্তু একটু আরো গরম হইতে হবে। আর এর ফাঁকে আমি হাতে একটু তেল মেখে নিলাম, এই যে হাতে একটু তেলে মাখতে হবে। এরপর যে কাজটা করব, এই ফুটানো পানির মধ্যে এই দেখেন, এরপর আমি যা করব, ফুটান্ত পানির মধ্যে একটা একটা করে ছেড়ে দিব এইভাবে। দেখেন এগুলো সেদ্ধ হবে, সেদ্ধ হলে তারপর এগুলো থেকে উঠাই নিব। বেশি সময় সেদ্ধ করব না, আমি অল্প কিছুক্ষণের জন্য সেদ্ধ করব। দেখেন অলরেডি আমার বলগুলো হয়ে গেছে। বেশি সেদ্ধ করবেন না, মোটামুটি 5 মিনিটের মতো আমি সেদ্ধ করে ফেলছি। আমার গোলটা তো ভালো হয় নাই, আপনারা চাইলে হাতে গ্লাভস পরে, আমি যেহেতু হাতে গ্লাভস পরি নাই, গ্লাভস ছাড়া গোল করছে, আপনারা হাতে গ্লাভস পরে তাহলে সুন্দরভাবে গোল করা যায়, মানে শেপ, গোল শেপটা করতে পারেন। অলরেডি আমার এই মিট বল যাকে বলে, দেখেন মিট বলগুলো কত সুন্দর হয়েছে, এই দেখেন। এখন আমি চুলা অফ করে দিব। দেখেন এভাবে বাড়িতে বানিয়ে আপনারা ফ্রোজেন করে ফ্রিজে রাখতে পারেন। তারপর কি করবেন, ঠান্ডা একদম পুরা ঠান্ডা পানির মধ্যে আমি মিটবলগুলো ছেড়ে দিছি। মিটবল যখন হয়ে যায় তখন কিন্তু দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা পানিতে অলরেডি কিন্তু ভাসতেছে, দেখেন ফোমের মতো ভেসে ওঠে। তার মানে বোঝা গেছে যে এটা হয়ে গেছে। এখন আর বেশি ই করবো না, আমি এর পরের স্টেপ আপনাদের দেখাবো, আমার ভিডিওর সাথে থাকবেন আপনারা। এরকম আমি বলি, এরপর ঠান্ডা হয়েছে আমার এই মিটবলগুলো। এরপর এগুলা মুছবেন একটা টিস্যু দিয়ে। এই দেখেন আমি যেভাবে মুছি এগুলো মুছবেন। এগুলোর গায়ে পানি থাকে তো পানিগুলো মুছে ফেলবো আমি, এই যেগুলো। আর মিটবলগুলো কতটুকু পারফেক্ট হয়েছে ভিতরে সেটা আমি এখন আপনাদেরকে কেটে দেখাই, ভিতরে না দেখলে হয়তো বা বুঝবেন না আপনারা। দেখেন, দেখেন ভিতরে দেখছেন কতটা নরম স্পঞ্জি, দেখছেন?
জি আপা দেখছি।
এখন আর বাইরে থেকে সিপি থেকে আর কিনে খেতে হবে না, আপনারা বাচ্চাদের ঘরেই বানিয়ে দিতে পারবেন এরকম মিটবল। আর অনেক দিন ফ্রোজেন করে রাখতে পারবেন জিগজ্যাগ ব্যাগে, ডিপ ফ্রিজে। যখন ডিপ ফ্রিজে সংগ্রহণ করবেন তখন বাইরে থেকে মানে বের করার আগে, বের করার পরে আধা ঘন্টা রেখে দিবেন বাহিরে, তাহলে অটোমেটিকলি এমনি নর্মাল হবে। দেখেন আমি এভাবে একটু চেপে চেপে পানিগুলো একটু বের করলাম, এক্সট্রা যে পানি থাকে পানিগুলো আর থাকবে না। এরপর আমি কড়াই একদম হালকা তেল দিছি, এত তেল দেওয়া লাগেও না, অল্প তেলে এইটা ভাজবো বলগুলা। যেটা আমি ভেঙে করছি ওটা আমি দিব এভাবে সবগুলো দিয়ে। এবার একটু হালকা ভাজা দিব।
অলরেডি আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আপনারা ঠিক এইভাবে বাড়িতে বানাবেন, বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে বড় ছোট সবাই খাবেন। যদি এরকম রেসিপি আমার ভালো লাগে, এটা প্রতি ভিডিওতে বলি, তাহলে বেশি বেশি শেয়ার করবেন প্লিজ, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। যদি একটু বেশি বেশি শেয়ার করেন তাহলে আমার রেসিপিটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো রেসিপি শেষ করছি। আসসালামু আলাইকুম।